আর দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি অবস্থান করছি শিক্ষা ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা ভবনের সামনে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা অবস্থান করলে জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা ভবনের সামনে যৌথ বাহিনীর কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। কিছুক্ষণ পর পর টিয়ারশেল এবং গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যৌথ বাহিনীর সদস্যরা বিডিআর সদস্যদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আমরা শিক্ষা ভবনের সামনে দেখতে পাচ্ছি অসংখ্য যৌথ বাহিনীর সদস্যরা তারা এখানে অবস্থান করছেন এবং কিছুক্ষণ পর পর জলকামান, গ্রেন, সাউন্ড গ্রেনেড এবং নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখ দর্শক, একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ টিয়ার গ্যাসের কারণে আমার চোখ নাক বন্ধ হয়ে যাচ্ছে। টিয়ার গ্যাসের সমস্যার কারণে আমরা সামনে গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা ভবনের সামনে অনেকে আহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন, উনি কি পুলিশ নাকি এই যে আহত হয়েছে? দর্শক, একজন বিডিআর সদস্য তিনি আহত হয়েছেন, তাকে তার সহকর্মীরা তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আমরা এখানে যে একটা নারী কে দেখতে পাচ্ছি তিনিও আহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিডিআর সদস্য। একজন বিডিআর সদস্য তিনি রক্তাক্ত হয়েছেন, তার চোখে আঘাত লেগেছে। আর রক্তের কারণে আসলে আমরা ভিডিওটা তাকে মুখ করে দেখাতে পারছি না, তার তার চোখ থেকে রক্ত পড়ছে। আহ একজন নারী তিনি কিন্তু আছে, এই ধরেন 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 ধরেন, এই এই মেয়েদেরকে ডাক্তার, মেয়েরা কি আছে?
রাস্তায় পড়ে গিয়েছেন। এই ওনাকে পানি পানি
এই
পরিবেশ খুবই অবস্থা খারাপ।
দর্শক, শিক্ষা ভবনের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কেউ কেউ শুয়ে পড়ছেন, কেউ কেউ অসুস্থ হয়ে পড়ছেন এবং কেউ কেউ আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আহ পুলিশ সদস্যরা তারা বিডিআর সদস্যদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এখানে একজনকে ডাকেন।
পানি আছে, পানি আছে, পানি আছে।
দর্শক, এখানে একজন আমরা দেখেছি তার চোখে আঘাত লেগেছে, চোখ থেকে রক্ত পড়ছে, তিনি কিন্তু রাস্তায় শুয়ে পড়েছেন।
দুইজন মারা গেছে।
দর্শক, এখানে অবস্থা এতটাই ভয়াবহ যে আসলে আমরা দেখেছি যে কিছুক্ষণ পর পর সাউন্ড গ্রেনেড জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা দেখেছি যে আসলে অনেকে আহত হয়েছে। এখন পর্যন্ত আসলে নিশ্চিত হতে পারছি না আসলে যে কতজন আহত হয়েছে এবং কোনো সমস্যা সেই বিষয়ে তথ্য আমরা জানার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভ্যান গাড়ি নিয়ে আসা হয়েছে, সেই ভ্যান গাড়িতে আহত যারা আছেন তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। দর্শক, কিছুক্ষণ আগে আমরা এই ভদ্রলোকের সাথে কথা বলেছিলাম, আর তিনি কিন্তু আমাদের সাথে সাক্ষাৎকারে কথা বলেছিলেন। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে ভ্যানে তুলে নেওয়া হচ্ছে, তার সহকর্মীরা তাকে সামনে কেন?
আরে পুলিশ বাইরে তো আপনার
আঙ্কেল, আপনার নাম পরিচয় একটু বলবেন, পরিচয়টা?
পুলিশ আমাদের অত্যাচার করলো
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা অসুস্থ হয়ে পড়েছেন তাদেরকে
আমার মুখটা বাচ্চা থেকে পুলিশ আমাদেরকে হত্যা করে।
আপনি আপনি সরেন, আপনি সরেন।
এর চেয়ে বড় লজ্জা করে কোনো বড়
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন চোখে আঘাত পেয়েছে, তার চোখ থেকে রক্ত পড়ছে, আহ তাদের তাকেও কিন্তু ভ্যানে তোলা হচ্ছে এবং তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে।
মুরব্বিটা দেন ভাই, মাথায় দেন, এই জায়গায়
এই
এর বিচার একদিন। আল্লাহ তুমি সাক্ষী তাই আল্লাহ।
আপনারা ভিড় না করে দ্রুত ভ্যানটা টান দেন।
আল্লাহ,
টান দেন, টান দেন, টান দেন, রাস্তা ফাঁকা করে দেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা আহত হয়েছে তাদেরকে ভ্যানে করে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আহ যিনি যে ভদ্রলোক, আপনারা দেখতে পাচ্ছেন যে লালদারি, আমি কিন্তু কিছুক্ষণ আগেও তার সাথে কথা বলেছিলাম, তিনি আমার সাথে কথা বলেছে। আহ একটু পরে কিন্তু তিনি তিনি চোখে দেখতে পাচ্ছেন না, সেটাই কিন্তু বলছেন। তার চোখে এই এই চোখে একটু পানি দেন।
আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে, আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে, একটু পানি দাও, একটু পানি দাও।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে আমরা অনেকক্ষণ ধরে মেডিকেলে শিক্ষা ভবনের সামনে অবস্থান করেছিলাম। আমরা দেখেছি যে তারা এখানে তাদের বিক্ষোভ মিছিলটি আসলেই পুলিশি বাধার সম্মুখীন হয়। তারপর কিছুক্ষণ পরে কিন্তু জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
আন্দোলনকারী তারা না, আন্দোলনকারী।
আর দর্শক আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নারী পুলিশদেরকেও মোতায়েন করা হয়েছে। এখানে আরো একজন আহত হয়েছে, তাকে রিক্সা নিয়ে যাওয়া হচ্ছে। যেটা আমরা দেখেছিলাম যে একজন নারী তিনি কিন্তু রাস্তায় পড়ে গেলে তাকেও রিক্সায় করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক আপনারা দেখছেন একজন মেয়ে নারী যে বিডিআর সদস্য তিনি কিন্তু আহত হয়েছেন।
উনি আগে থেকে শুয়ে পড়ছে, আগে থেকে ভালো মানুষ আছে, আগে থেকে শুয়ে পড়ছে, আগে থেকে শুয়ে পড়ছে, তখন কিছু বলা হয়নি।
তখন নিক্ষেপ করেছিলেন,
হ্যাঁ, শুয়ে পড়ছে আগে থেকে।
না, ওনা জল খাবার নিক্ষেপ করছেন, ওর উপরে আক্রমণ চালাইছে, ঠিক আছে, পুলিশ প্রচন্ড আক্রমণ চালাইছে এখানে ওর উপরে।
না, তখন কিছু হয়নি, তখন কিছু হয়নি, না কিছু হয়নি, কিছু হয়নি, এখানে কিছু হয়নি,
টিয়ারসেল নিক্ষেপ করতে টিয়ারসেল আহত হয়েছে,
না না কিছু হয়নি, কেউ আহত হয়নি।
প্রচুর আকারে অসুস্থ হয়ে পড়েছে।
দর্শক আপনারা দেখলেন যে একজন নারী তিনি অসুস্থ হয়ে পড়েছেন, আর তাকে নারী পুলিশরা তাকে রিক্সায় উঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক রিক্সায় আসলে দেওয়া সম্ভব হচ্ছে না, এই কারণে ভ্যান নিয়ে আসা হচ্ছে, ভ্যানে তাকে তোলা চেষ্টা করছেন। এই আপনারা কি মানুষ নাকি এইভাবে ফালাই দেন?
যাও মেডিকেলে নিয়ে যাও।
এই এইভাবে ভ্যানের উপরে ফালাই দিলে তার অসুস্থ হয়ে পড়বে, চাপ করে ফালায়। দর্শক
আরে ভাই, এটা তো আমার আপনার বন্ধু, আপনারা কেন এটাকে জিম্মি করতেছেন? হালারা মানে এটা নিয়ে
মানে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিজিবি সদস্য এবং পুলিশ বাহিনীর সদস্যরা সামনে যে বিডিআর সদস্যদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যারা চাকরিচ্যুত বিডিআর সদস্যরা রয়েছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যৌথ বাহিনী সদস্যরা তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আসলে কতজন এ পর্যন্ত অসুস্থ হয়ে পড়েছে সেটা আসলে আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। তবে আমরা দেখেছি যে ঢাকা মেডিকেলে তিনজনকে ভ্যানে করে নিয়ে যাওয়া হলো। এরপরে আমরা দেখলাম যে একজন নারী, তিনি কিন্তু আসলে তার অবস্থা কি সেটা কিন্তু এখনো পুরোপুরি নিশ্চিত হওয়া যায় না। তবে আমরা দেখেছি তাকে ভ্যানে করে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনীর সদস্যদের সামনে বিজিবি সদস্যরা রয়েছেন।
যারা আন্দোলনকারী তারা কিন্তু এখনো ঠিক সড়কে রয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সামনে এখানে তারা অনেকটাই দূরে সরে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক ওই পাশে দেখতে পাচ্ছি বিডিআর সদস্যরা তারা এখানে তারা সরে গেছেন। আর আমরা ঠিক এই পাশে দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর সদস্যরা।
আঙ্কেল, এই যে আপনারা যে পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন, এখন আসলে আসলে আপনাদের পরিস্থিতি সম্পর্কে একটু বলবেন।
ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আমাদের মিটিং করে পরবর্তী পরিস্থিতি বর্ণনা করব। শেখ হাসিনা ফেসিস্ট সরকারের পুলিশ সেই রূপে আজকে আমাদের পিছনে আজকে লেগেছে। বৈষম্যহীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে এইরকম প্রত্যাশা তাদের কাছ থেকে আমরা করি নাই। ধন্যবাদ। আমরা এখন এটা আলোচনা করে তারপরে বলবো ইনশাল্লাহ। ইতিমধ্যে দেখেছেন আমাদের কয়েকজন গুলি খেয়েছে, রক্তপাত হয়েছে, টিয়ার শেল ছেড়েছেন তারা, এটা আপনারা মিডিয়া সব দেখেছেন। আমরা এটা প্রতিক্রিয়া পরবর্তীতে জানাবো ইনশাল্লাহ।
যারা আহত হচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যারা আহত হয়েছে তাদেরকে আমরা হাসপাতালে নিয়েছি, তাদের পরবর্তীতে পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করব। তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করব, যোগাযোগ করে এটার আমরা একটা পূর্ণাঙ্গ প্রতিক্রিয়া আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা জানাবো। তারা যে কাজটা করেছে ইতিহাসের জঘন্যতম একটা কাজ করেছে, গুলি করেছে বৈষম্যহীন বাংলাদেশে এই ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে এসে বাংলাদেশের জনগণ গুলি খাবে, এইটা এই বাংলাদেশে হইতে পারে না। আমি ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এই যদি হয় আপনার বাংলাদেশ, তাহলে ফেসিস্ট হাসিনা বাংলাদেশের সাথে আপনার সম্পর্ক কি? ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখলেন একজন বিডিআর সদস্য, তার সাথে আমরা কথা বললাম। তিনি বলেছেন যে আসলে তারা আলোচনা করে তারপরে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে তারা জানাবেন এবং যারা অসুস্থ হয়ে পড়েছেন তাদের চিকিৎসা ব্যবস্থাও করা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে যৌথ বাহিনীর সদস্যরা তারা এখানে অবস্থান করছেন এবং ঠিক আমার এই পাশে রয়েছে বিডিআর সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষা ভবনের সামনে অবস্থান করেছিল। সেখানে অবস্থান করলে পুলিশি বাধার সম্মুখীন হয়ে পড়ে তারা, তারপর সেখান থেকে জলকামান, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে সেখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এবং আমরা দেখেছি যে সেখানে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। কিন্তু এখন পর্যন্ত কতজন আসলে আহত হয়েছে সেই বিষয়টা আসলে আমরা এখনো নিশ্চিত হতে পারিনি।
না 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 না।
আপনি পায়ে কি করে আঘাত পেলেন? এখানে তো আমরা ওনাদেরকে যারা কিনা যারা আন্দোলন করছিলেন তারা মেরেছে।
আমার ঘরেও ঢিল লাগছে। এখন এটা কিভাবে লাগলো, কি লাগলো, এটা তো ওর সাথে কথা বলে বলা যাবে।
আপনি কিভাবে আহত হলেন? আপনাকেও দেখলাম যে আগুন দিতে।
গ্যাস can পেয়েছিলেন, এখন আসলে কি অবস্থা?
এখন এখন ভাই আপনারা চলে যান, চলে যান, চলে যান, আর কথা বলার দরকার নেই। আমরা যখন ডিসপার্স করব তখন একটু আপনারা ওনাদের সাক্ষাৎকার নেন না, পরে নেন। ওই সময় নিলে হবে কি ওইটা বাধাগ্রস্ত হয়, আপনাদের ঢাল হিসেবে ব্যবহার করে।
কতজন পুলিশ সদস্য আহত হয়েছে?
এটা আসলে এই মুহূর্তে বলতে পারবো না, তবে আট দশ জনের মতো হবে।
আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যৌথ বাহিনীর সদস্যরা তারা আহ, এগিয়ে যাচ্ছে, সামনে যাওয়ার চেষ্টা করছেন। আমরা ঠিক অপর পাশে দেখতে পাচ্ছি বিডিআর সদস্যরা এখনো আহ, অবস্থান করছেন। আর আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যৌথ বাহিনীর সদস্যরা আহ, তারা এখানে অবস্থান করছেন।
কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেন, জিজ্ঞেস করেন।
কথা বলছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিডিআর সদস্যরা তারা আহ, সেখানে পুলিশের বাধার সম্মুখীন হলে তারা এখান থেকে সরে যাচ্ছেন এবং ঠিক আমার অপর পাশে দেখতে পাচ্ছেন আহ, পুলিশ বাহিনীর সদস্যরাও তারাও আহ, সামনে এসে আহ, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, ভয়েস অফ মার্কিয়া পেজ থেকে বাংলাদেশ থেকে আমি আমান শরীফ সরাসরি লাইভে যুক্ত হয়েছিলাম। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আহ, শিক্ষা ভবনের সামনে যে পরিস্থিতি সেটি আপনাদের সামনে আমি আহ, সব পুরো বিষয়টা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমি শুরু থেকে লাইভে যুক্ত হয়েছি। দর্শক আপনারা যারা আমাদের লাইভে দেখছেন সাথে থাকুন, আমরা চেষ্টা করছি আহ, এখন বর্তমানে যে পরিস্থিতি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনো আহ,
শৃঙ্খলার অবনতি করবেন না, রাস্তাঘাটে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। সকল মিডিয়ার ভাইরা আপনারা শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। রাস্তাঘাট আটকে জনমনে অসন্তোষের সৃষ্টি করবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। সকলের প্রতি অনুরোধ, আপনারা যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি না করে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন।
বিডিআর ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করবেন না, রাস্তা আটকাবেন না, রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। ঢাকা হসপিটাল সহ সমগ্র বাংলাদেশের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে মাইকিং করে বলা হচ্ছে যে সকল বিডিআর সদস্যরা রয়েছেন তাদেরকে এখান থেকে সরে গিয়ে শহীদ মিনারে অবস্থান করার জন্য বলা হচ্ছে।
এখানে অবস্থিত বিভিন্ন ধরনের অ্যাম্বুলেন্স
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে মাইকিং করে বলা হচ্ছে বারবার যে সকল বিডিআর সদস্যরা রয়েছে শিক্ষা ভবনের সামনে অবস্থান করছেন তাদেরকে এখান থেকে সরে যাওয়ার কথা বলা হয়েছে।
বিক্ষোভ প্রদর্শন করবে, তারাও রাস্তায় আসে। বিভিন্ন কারণে এসব রাস্তা ক্লোজ হয়ে যাচ্ছে, জনগণের বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে এবং প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন।
আপনারা শুনলেন যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের শহীদ মিনার, আর সেখানে গিয়ে অবস্থান করার জন্য পুলিশ পুলিশ বাহিনীর সদস্যদের থেকে মাইকিং করে বলা হচ্ছে।
মিনারের সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে অবস্থান করুন। রাস্তায় বিক্ষোভ প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। কোন ধরনের অরাজক পরিস্থিতি বাংলাদেশ পুলিশ মেনে নেবে না। আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন।
দর্শক, আপনারা দেখলেন যে পুলিশের পক্ষ থেকে মাইকিং করে বলা হয়েছে যে সকল বিডিআর সদস্যরা এখনো রাস্তায় অবস্থান করছেন তাদেরকে এখান থেকে সরে গিয়ে আহ শহীদ মিনারে অবস্থান করার জন্য বলা হয়েছে।
সকল মিডিয়া ভাইরা, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। আপনারা রাস্তা আটকাবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা
দর্শক, এটি ছিল সর্বশেষ পরিস্থিতি। আমরা আপনাদেরকে লাইভে পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছিলাম এবং এখন পর্যন্ত কতজন আহত হয়েছে সে বিষয়টা কিন্তু এখনো আমরা নিশ্চিত হতে পারিনি। তবে আমরা বিডিআর সদস্যদের সাথে কথা বলে তথ্য নিয়ে জানার চেষ্টা করব যে আসলে কতজন আহত হয়েছে এবং তাদের পরিস্থিতি কি, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে কিনা সেই বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভয়েস অফ মারভিয়া পেজ থেকে আমি আমান শরীফ লাইভে সরাসরি যুক্ত হয়েছিলাম। শুরু থেকে শিক্ষা ভবনের সামনে আপনাদের লাইভে পুরোপুরি বিষয়টি দেখানোর চেষ্টা করেছিলাম। তো এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখনই আমরা লাইভ শেষ করে দিব। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, লাইভে দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।